একটি ছিল রাখাল, নাম তার রাজু। রাজু ছিল এক দরিদ্র রাখাল।
সে
সারাদিন গরু চড়িয়ে বাঁশি বাজানোই ছিল তার ভালোবাসা। গ্রামের নদীর ধারে বসে সে সুর তুলত, আর সেই সুর একদিন শহর থেকে আসা মেয়ে নীলার হৃদয় ছুঁয়ে যায়। নীলা ছিল এক উচ্চবিত্ত পরিবারের মেয়ে।
সে
সঙ্গীত ভালোবাসত। রাজুর বাঁশির সুর শুনে সে তার প্রতি মুগ্ধ হয়ে যায়। তখন শহরের মেয়েটি জিজ্ঞাসা করল, তোমার নাম কি? ছেলেটি বলল, আমার নাম রাজু। তারপর ছেলেটি জিজ্ঞাসা করল, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম নীলা। তাদের মধ্যে আসতে আসতে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে, যা একসময় প্রেমে রূপ নেয়। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। নীলাকে শহরে ফিরে যেতেই হল। যাওয়ার আগে রাজুর বাঁশিটা হাতে নিয়ে নীলা প্রতিশ্রুতি দেয়, আমি আবার ফিরে আসব। দিন কেটে যায়, বছর কেটে যায়, নীলার আর আশা হল না। একদিন জানতে পারে নীলা একদিন নামকরা সঙ্গীতশিল্পী হয়ে ওঠে, আর তার সবচেয়ে জনপ্রিয় গানের নাম হয় রাখালের বাঁশি। রাজু দূর থেকে দেখে বুঝতে পারে ভালোবাসা দূরত্বে হারায় না। এভাবে বাঁশির সুর বেঁচে থাকে চিরকাল। কেমন লাগেছে গল্পটি? পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।